খবরটা অসাধারণ, অবিশ্বাস্য বলা যায়। জার্গেন ক্লপ, যাকে কোচ করার স্বপ্ন দেখে যে কোনো ক্লাব, যে কোনো দল, সে জার্গেন ক্লপ আবারও কোচিংয়ে ফিরতে আগ্রহী। এবং সেটা দুইটা দল, একটা হচ্ছে যদি জাতীয় দল হয় তাহলে ব্রাজিল, আর যদি ক্লাব হয় তাহলে রিয়াল মাদ্রিদ। জার্গেন ক্লপ এই মুহূর্তে রেডবুলের গ্লোবাল ডিরেক্টর রোলটা প্লে করছে, মানে এই রোলে সে আছে, দায়িত্ব পালন করতেছে, কিন্তু এই রোলটাতে সে খুশি নয়, সে আবারও কোচিংয়ে ফিরতে আগ্রহী এবং সেজন্য সে চাচ্ছে যে হয় রিয়াল মাদ্রিদ অথবা ব্রাজিল যদি তাকে অফার করে তাহলে সে এই দুটা দলের কোচ হতে রাজি হবে। তো এই মুহূর্তে যদি আপনারা যদি সামনের মৌসুমটা দেখেন, মানে আগামী মৌসুমে যে পরিবর্তনটা রিয়াল মাদ্রিদে আসতে পারে সেটা হচ্ছে আনচেলত্তি চলে যাবে, তো ওই জায়গাটাতে হয়তো জাবি আলোনসো আসতে পারেন। যদি জাবি আলোনসো না আসেন, আমরা ধরে নিচ্ছি যে আনচেলত্তি চলে যাওয়ার পর রিয়াল মাদ্রিদ জার্গেন ক্লপকে অফার করবে, এটা আগামী মৌসুমে হতে পারে। কিন্তু ব্রাজিল কিন্তু চাইলে এখনই জার্গেন ক্লপকে নিয়ে আসতে পারে। আর আমার মনে হয় যতগুলো ব্রাজিল ভক্ত আছে, আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে জার্গেন ক্লপ ব্রাজিলের কোচ হলে তারা অপছন্দ হবে কিনা, মানে অপছন্দ করবে কিনা বা অখুশি হবে কিনা, আপনি বিশ্বাস করেন 100%-এর মধ্যে 1% পাবেন না যে জার্গেন ক্লপকে ব্রাজিলের কোচ দেখতে চাইবে না এরকম। আমার মনে হয় CBF এর রূপে উচিত জার্গেন ক্লপকে রাজি করানো বা তাকে অফার করা এবং তার হাতে 2030 সাল পর্যন্ত দায়িত্ব দেওয়া। 2026 বিশ্বকাপ তো আছে, 2030 বিশ্বকাপও ওর নেতৃত্বে যাওয়ার উচিত ব্রাজিলের। মানে এরকম একটা দায়িত্ব বা এরকম দীর্ঘমেয়াদী একটা দায়িত্ব জার্গেন ক্লপকে দেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।